নমস্কার বন্ধুরা, তো প্রতিদিনের মতন চলে এসেছি আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আমি কোনোদিন করিনি, এটা একটা নতুন ভিডিও নিয়ে আমি এসেছি। সবাইকেই দেখছি হোলিতে আবির তৈরি করছে, তো আমি ভাবলাম আমি বা কেন বাদ যাবো, তো আমিও বানাই। তো কোনোদিন বানাইনি, ফার্স্ট টাইম বানাচ্ছি, আবির বানাবো। তো কাল তো হোলি, তো আজকে তো আবির একটু কিনে তো আনবোই, কিন্তু নিজে যদি বাড়িতে ঘরে বানিয়ে ফেলি তাহলে তো অনেক খুবই ভালো হয়। বাড়ির যে অরিজিনাল যে কালারটা হয়, যে আবিরটা আমরা করতে পারি, কিন্তু বাজারে তো কত কেমিক্যাল দিয়ে বানায়। তো আমরা যদি পুরো অরিজিনাল আবিরটা যদি বাড়িতেই বানাই তো কেমন হয়? তো প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আবির বানানোর জন্য আমি এখানে দেখুন লাল কালারের আবির বানাবো। তো লাল কালারের আবির বানানোর জন্য আমি এখানে একটা বিটরুট নিয়েছি। তো বিটরুটটাকে আমি মিক্সিতে গুঁড়িয়ে রস বানিয়ে নেব। আর এখানে আমি নিয়েছি একটু হলুদ, হলুদ কালার বানাবো, তার জন্য হলুদ নিয়ে নিয়েছি। তো এই হলুদের বদলে আপনারা গাঁদা ফুল নিয়ে মিক্সিতে গুঁড়িয়ে নিয়ে করতে পারেন, কিন্তু আমার কাছে গাঁদা ফুলটা আমি এখানে পাইনি, তার জন্য আমি হলুদ নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দেখুন কিছুটা পালং শাক। তো এই পালং শাকটাকেও আমি দিয়ে গ্রিন কালার বানাবো, তো এটাকেও আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। তো প্রথমে আমি এই হলুদটাকে একটু জল দিয়ে, সামান্য একটু জল দিয়ে, একদম সামান্য একটু জল দিয়ে গুলে নেব। দেখুন একদম সামান্য একটু জল দিয়ে গুলে এরকম করে একটু মাখা মাখা করে নেব আর কি। তো দেখুন এর থেকে বেশি পাতলা আমি করব না। দেখুন এরকম একদম থিকনেসটা দেখুন একদম ঘন ঘন। তো এটাকে আমি এখন সাইডে রেখে দেবো। আর এটা কোনো রোদে দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না, একদম সঙ্গে সঙ্গেই 5 মিনিটে তৈরি হয়ে যাবে আমার আবির। তো দেখুন এটা হলুদটা আমি গুলে রেখে দিয়েছি সাইডে। এখানে প্রথমে একটা জার নিয়ে নিয়েছি। তো জারের মধ্যে আমি এখন এই পালং শাকগুলোকে ছোট ছোট করে কেটে এখানে মিক্সিতে পেস্ট করে নেব। তো দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এটাকে আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নেব, কিন্তু সামান্য একটু জল দেবো, নাহলে তো একদম জল না দিলে এটা ঘুরবে না। তো সামান্য একটু জল আমি দিয়ে নেব, একদম সামান্য না, আমি মাত্র অল্প একটু জল দিয়ে দিলাম। তো এখন আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, পালং শাকটাকে আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, আর দেখুন পুরো বেটে নিয়েছি একদম, কিন্তু জল খুবই অল্প দিয়েছি। তো এখন এই রসটাকে আমি ছেঁকে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। তো ছাঁকনির মধ্যে এটাকে দিয়ে দেব।
দেখুন অনেকটাই হয়েছে। এবার দেখি রসটা কতটা বেরোয়। দেখুন কত সুন্দর কালার বেরোচ্ছে, একদম গ্রিন কালার আর অরিজিনাল কালার। আর এইগুলো আপনার গায়ে লাগাবে, মুখে লাগাবে, কোনো কিন্তু ক্ষতি হবে না, কেননা এটাতে কেমিক্যাল দিয়ে নিই। বাজার থেকে কিনলে তো কত রকমের কেমিক্যাল দিয়ে তৈরি করে।
मेरा नाम शिज़ुका है। तुमने मुझे बचाया, उसके लिए शुक्रिया। मेरा नाम सेरा है। ओह प्लीज बैठो ना।
তো দেখুন বন্ধুরা, এই যে পালং শাকের রসটা বের করে নিয়েছি। তো এটাকেও আমি সাইডে রেখে দিচ্ছি এই যে হলুদের পাশে। তো এবার আমি এই যে বিটরুটটা নিয়েছি, তো এই বিটরুটটাকেও কেটে নেব। প্রথমে ছুলে নেব এইভাবে। দেখুন বন্ধুরা, বিটরুটটাকে ছুলে নিয়েছি, আর আমি অর্ধেকটাই দিচ্ছি কেননা অনেকটা বড় বিটরুট। তো বিটরুটটাকে আমি এরকম ছোট ছোট পিস পিস করে কেটে নেব। তো এই জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখুন জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এটা তো একদম নামে মাত্র একটুখানি জল আমি দিয়ে দিচ্ছি, নাহলে তো একদম মিক্সিতে ঘুরবে না। তো এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এটাকেও আমি এখন দেখুন বিটরুটের কালারটা দেখুন, একটুখানি ধরতে না ধরতেই পুরো দেখুন মিক্সি টিক্সি পুরো কালার হয়ে গেছে। তো আর এটা কিন্তু অরিজিনাল কালার। তো এবার এটাকেও আমি পেস্ট করে বন্ধুরা, এই যে মিক্সিতে তো ওটা পেস্ট করে নিয়েছি, আবারও বাটি আর ছাঁকনি নিয়েছি। এবার বিটরুটের রুটের রসটা আমি ছেঁকে নেব। বিটরুট আর হচ্ছে না, বিটরুট কত কিছু হয়ে যাচ্ছে। তো এখন বিটরুটটাকে আমি ছেঁকে নেব। তো দেখুন পেস্ট করে ফেলেছি বিটরুটটাকে।
मेरी मॉम ने मुझे बनानी सिखाई।
এটার রসটাকেও আমি বের করে নেব। দেখুন একদম পুরো অরিজিনাল কালার বেরোচ্ছে।
वजह से अब वो इस दुनिया में नहीं है। माफ करना, तुम बुरा मत मानो। मेरी मॉम एक बहुत बड़ी और मशहूर साइंटिस्ट थी। भले ही वो अपने काम में।
তো দেখুন বন্ধুরা, বিটরুটের রসটাকেও আমি এই যে করে নিয়েছি। তো এবার এই তিনটে আমি সাইডে রেখে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি তিনখানা প্লেট নিয়ে নিয়েছি, ছোট ছোট সাইজে তিনখানা প্লেট নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আমি একটু অ্যারারুট নিয়ে নিয়েছি। তো এই অ্যারারুটটাকে আমি এই প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি 2 চামচ করে অ্যারারুট দিয়ে দিচ্ছি। তো দেখুন 2 চামচ করে আমি অ্যারারুট দিয়ে দিলাম একটা একটা প্লেটে। দেখুন অ্যারারুট নিয়ে নিয়েছি। তো প্রথমেই আমি একটা একটা করে তৈরি করবো, একবারে একসঙ্গে তো সবগুলো পারবো না। তো প্রথমেই আমি গ্রিন কালারটা করে নেব। তো গ্রিন কালারটা দেখুন, এই যে আমি অ্যারারুট নিয়ে নিয়েছি। তো এবার এই গ্রিন পালং শাকের রসটাকে আমি একদম একটু একটু করে এটার মধ্যে দিতে থাকবো। একবারে কিন্তু সব দেবো না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে।
हाँ, कितना सुंदर है। समुद्र के तल में हजारों साल पुरानी खोई और बूटी जैसी चीजें पाई जाती हैं।
এইভাবে অল্প অল্প করে দিয়ে এটাকে অল্প অল্প করে মাখতে হবে। একবারে কিন্তু একদমই দিতে যাবেন না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। দেখুন কালারটা চেঞ্জ হচ্ছে।
क्या करोगे? मेरे डैड ने कहा कि एक दिन ये हमारे बहुत काम
আর এটা কিন্তু পুরো অরিজিনাল কালার। এটা বডিতে লাগালে কিন্তু কোনো রকমের কোনো মানে ইনফেকশান কিছু হবে না, অ্যালার্জি হবে না। তো বাড়িতেই যদি আমরা এরকম আবির তৈরি করতে পারি তাহলে বাজার থেকে আর কেন কিনবো।
क्या तुम इस बात से उदास नहीं होती? अब आदत हो गई है, सब ठीक हो जाए।
তো দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে, একদম অরিজিনাল কালার। আর দেখুন একদম ঝরঝরে হয়েছে, কোনো দলা টলা কিছু কিন্তু পাকিয়ে নেই। তো এটাকে কিন্তু আমি বারবার করে একই কথা বলছি আপনাদেরকে, আপনারা কিন্তু মানে অল্প অল্প করে দেবেন, একবারে কিন্তু দেবেন না। একবারে দিলে কিন্তু সেটা দলা পাকিয়ে যাবে, আবার আপনাকে ওটা রোদেও দিতে হবে। তো এটা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই মানে 5 মিনিটে তৈরি করে ফেলতে পারবেন। কিন্তু এটা একটু সময় নিয়ে মাখতে হবে, মাখাটাই মেন। একটু সময় নিয়ে মাখলেই কিন্তু এটা কালারটা ঠিকঠাক আসবে আর পুরো ঝরঝরে আবির তৈরি হয়ে যাবে। তা দেখুন আমি অল্প অল্প করে দিয়েছি, তো আর দেবো না, এটার জন্য এটা যথেষ্ট হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এটা তৈরি হয়ে গেছে আবিরটা, গ্রিন কালারের আবিরটা তৈরি হয়ে গেছে। এবার কিন্তু এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। একদম দেখুন ঝরঝরে সুন্দর, দেখুন একদম একটু দলা কিন্তু কিছু নেই, এই দেখুন একদম মিহি হয়ে গেছে। তো এবার আমি এটাকে সাইডে রেখে অন্য বাকিটাও করে নেব। তো দেখুন বন্ধুরা, এবার আমি লালটা তৈরি করব। তো এখানেও 2 চামচ আমি এই যে অ্যারোরুট নিয়ে নিয়েছি, আর এই যে বিটরুটের রসটা। তো এরকম ওই একই পদ্ধতিতে আমি এটাকেও বানাবো। তো একই পদ্ধতিতে আমি অল্প অল্প করে দিয়ে এটাকে মেখে নেব। এটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দলা পাকিয়ে যায়, তো হাত দিয়ে সেটাকে একটু এইভাবে খুব ভালো করে মেখে নিতে হবে।
आज के लिए इसी आइलैंड पर रुक जाते हैं, कल शिप के ठीक होते ही हम यहाँ से निकल जाएंगे।
দেখুন কত সুন্দর কালার হচ্ছে।
ये तो मजेदार है।
কত সুন্দর দেখ কালার আসছে। এটা কিন্তু হালকা পিঙ্ক কালার চলে এসেছে। পিঙ্ক কালার তো করবো না, আমি করব লাল কালার, লাল হলুদ আর সবুজ। কেমন লাগছে কালারগুলো বল?
খুব ভালো।
খুব ভালো, মানে সুর বেরোচ্ছে না গলা দিয়ে, খুব ভালো, মনে হয় খেতেই দিইনি ওকে।
দাওনি তো।
তো দেখুন বন্ধুরা, আর একটু দেবো, তাহলে লালটা আর একটু সুন্দর আসবে। আর বেশি দিলে কিন্তু আবার ল্যাটলেতে হয়ে যাবে, তখন কিন্তু রোদে দিতে হবে। তো দেখুন তৈরি হয়ে গেছে আমার লাল কালারের আবির। খুব বেশি দিলে আবার দলা পাকিয়ে যায়, তো এটাকে এখন কিন্তু এটা খুব ভালো করে মাখতে হবে, তাহলে আর দলাটা পাকবে না।
পিঙ্ক তো।
পিঙ্ক এটা একটু মানে এই রসটা একটু টানলেই ওটা লাল কালার হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা হয়ে গেছে এটাও। তো এটাও আমি সাইডে এখন রেখে দেবো, তিনটে একসঙ্গে দেখাবো। তো এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর একদম দেখুন কত সুন্দর হয়েছে, এই দেখুন এখনই রসটা দিয়েছি, তো একটু টানলেই এটা ঝরঝরে হয়ে যাবে। বন্ধুরা এবার হলুদ কালারটা বানিয়ে নেবো। তো তার জন্য আবার অ্যারারুট নিয়ে নিয়েছি, আর এখানে সেই হলুদটা একটু গুলে রেখেছিলাম, তো সেইটা একটু একটু করে হাতে করে নিয়ে দেখুন একদম কিন্তু মানে অনেকটাই ঘন। তো এর সঙ্গে এখন অল্প অল্প করে নিয়ে এইভাবে মিশিয়ে নেব। ওই একই পদ্ধতিতে এটাকেও মেশাবো অল্প অল্প করে, একবারে কিন্তু আমরা বেশি দেবো না, বেশি দিলেই কিন্তু জল জলে হয়ে যাবে আর এটা দলা পাকিয়ে যাবে। একটু সাবধানে এটাকে অল্প অল্প করে নিয়ে মাখতে হবে। আপনারা কিন্তু একবারে সবটা দিতে যাবেন না, তখন কিন্তু মানে সেটা কিন্তু ভালো হবে না। একটু দলা পাকিয়ে গেলে তখন আবার ওটাকে আলাদা করে শুকাও, মানে অনেক ঝামেলা সেটা আবার কি। তো তার থেকে বরং এটা অল্প অল্প করে হাতে দিয়েই এইভাবে করে করেই বানালেই ভালো। এটা রোদেও দিতে হবে না, কোনো রকম ঝামেলা ছাড়াই 5 মিনিটেই তৈরি হয়ে যাবে আর ঘরের আবির। তো দেখুন কালারটা আসছে। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর দেখতে লাগছে। তো দেখুন এটা দেখুন একদম পুরো ঝরঝরে আর শুকনো আবির তৈরি হয়ে গেছে, কোনো দলা কিন্তু কিছু নেই। তো দেখুন তিনটে কালারই আমার তৈরি হয়ে গেছে।
তো দেখুন বন্ধুরা, তিনটে কালারই তৈরি হয়ে গেছে। এটা লাল কালার, আর এটা হলুদ কালার, আর এটা হচ্ছে সবুজ কালার। তো দেখুন কেমন হয়েছে দেখতে, কালারগুলো কত সুন্দর, আপনাদেরকে কি দেখাবো বলবো আর কি। তো দেখুন একদম পুরো কালার তৈরি হয়ে গেছে। এটা গ্রিন, এটা হলুদ, দেখুন এটা হলুদ, এটা গ্রিন, আর এটা হচ্ছে কারা রেড। এটা একটু পিঙ্ক হয়ে গেছে, পুরো রেড হয়নি কিন্তু পিঙ্ক হয়েছে এটা। তো দেখুন তিনটে কালারই তৈরি হয়ে গেছে। তো আজকের এই আবিরের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর একদম দেখুন কিন্তু ঝরঝরে, একদমই মানে একটার সঙ্গে একটা কিন্তু একদমই লেগে নেই। আর হাতটা দেখুন, এই দেখুন হাতে এরকম লেগে থাকছে। এটাও দেখুন, রেডটাও দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন। আর এটাও গ্রিনটাও দেখুন, গ্রিনটা একটু পরিমাণটা বেশি হয়েছে। তো দেখুন কত সুন্দর ঝরঝরে, একটা দলা কিন্তু কিছু নেই। তো আজকের এই আবিরের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। তো হচ্ছে সবাইকে অগ্রিম মানে happy holi. কালকে তো হোলি, সবাই আনন্দ খেলুন। আর এটা দেখুন, আমি একটু মুখে লাগিয়ে দেখাবো আপনাদেরকে। এই দেখুন হলুদ হলুদ, আর হচ্ছে কারা দেখুন লাল, পিঙ্ক হয়ে গেছে এটা। এই দেখুন পিঙ্ক, আর এটা হচ্ছে গ্রিন। গ্রিনটা দেখাই, নিজে নিজেই মাখছি কে আর কি, নিজে নিজেই মাখবো তো, কালকে পরে সবাই মাখাবে, আজকে নিজে নিজে মাখি। তো দেখুন কেমন দেখা যাচ্ছে বন্ধুরা, আমার মেয়ে হাসতে হাসতে শুয়ে পড়ছে। তো কেমন দেখা যাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই আবির বা হোলি কালারগুলো কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর কোথা থেকে দেখছেন সবাই কিন্তু সেটাও জানাবেন, কে কোথা থেকে দেখছেন। তো আজকের মতন এখানেই রাখছি, আর দেখা হবে কালকে নেক্সট হোলিতে, মানে হোলির খেলাতে। তো আজকের মতন এখানেই রাখছি। আর আপনারা ভালোভাবে সুস্থভাবে কাল হোলি খেলুন, সাবধানে খেলুন, আর খুব সাবধানে খেলুন, সুস্থভাবে খেলুন, মানে কেউ বেশি হুড়ো তাড়া করবে না। তো আবিরে আজকাল কেনা আবিরে কিন্তু হোলির রঙে কিন্তু অনেক ভেজাল থাকে, তো সেইগুলো একটু দেখে করবেন, আর বাচ্চাদেরকে একটু সাবধানে রাখবেন। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরোপুরি ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।